আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলেই একটি বিষয় খুব আতঙ্কিত হয়ে পড়েছি, এক ধরনের করোনা আতঙ্ক, আরেকটি হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাই যে এই বাজারটা অনেক একটা সেন্সিটিভ মার্কেট, আর আমরা বারবার চরম আঘাতপ্রাপ্ত হয়েছি বিধায় আমরা যে কোনো কিছুতেই আমরা খুব আতঙ্কিত হয়ে যাই, যার কারণেই কিন্তু আজকে এই বাজার পতন হয়েছে। তবে একটি কথা বলে রাখি যে বিশ্ব যেভাবে এগিয়ে চলছে, সুতরাং এখানে লকডাউন হওয়ার কোনো ভয় নেই এবং এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বেশি দিন দীর্ঘস্থায়িত্ব হবে না। এখানে বিশ্বের অনেক মোড়লরা এখানে ইন্টারফেয়ার করছেন এবং যুদ্ধ খুব তাড়াতাড়ি বন্ধ হওয়ার একটি আলামত আমরা পেয়ে যাচ্ছি। আমরা আশা করছি যে এটা নিয়ে তেমন কোনো প্রভাব আমাদের বিনিয়োগ বাজারে আসবে না। বাট আমরা যদি অস্থির হয়ে যাই বা আমরা যদি প্যানিকড হয়ে যাই, আমরা যদি ভয়ে আতঙ্কিত হয়ে বের হয়ে যাই, তাহলে কিন্তু বাজারের গতি ফিরিয়ে নিয়ে আসা যাবে না। সুতরাং আমাদের জায়গা থেকে আমাদেরকেও একটা কনস্ট্রাকটিভ ডিসিশন নিতে হবে এবং করোনা আতঙ্ক থেকে বের হয়ে আসতে হবে। করোনা এখন কোনো আতঙ্ক নয়, এটা একটি নর্মাল ডিজিজ হয়ে গেছে। এখানে আর আগের মতো যে সারা বিশ্ব লকডাউন হয়ে যাবে, বাজার লকডাউন হয়ে যাবে, কোম্পানি বন্ধ হয়ে যাবে, ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, এমন পরিবেশ আমি আশা করছি এখানে হবে না। যেহেতু ডেঙ্গুর প্রভাব আছে, সব কিছুর একটা প্রভাব রয়েছে, সেরকম করোনার একটি প্রভাব রয়েছে। আমরা করোনাকে আমরা আর ভয় পাই না বা আতঙ্কিত নয়, কারণ আমাদের প্রত্যেকের শরীরে করোনার যে ভাইরাস রয়েছে তার অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে। কারণ আমরা করোনাকে দুই হাজার বিশ, একুশ, বাইশ সালে আমরা মোকাবেলা করেছি, খুব কঠোর হাতে মোকাবেলা করা হয়েছে। সুতরাং এখন প্রত্যেক মানুষের শরীরেই করোনার অ্যান্টিবডি আছে। সুতরাং সরকার কখনোই এই সমস্ত বিষয় নিয়ে আর লকডাউনের মতো কঠোর সিদ্ধান্ত দেবেন না। সুতরাং আমরা এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু দেখছি না। পাশাপাশি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, এটা একটা বৈশ্বিক ব্যাপার। এটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোনো না কোনো সময় যুদ্ধ বিগ্রহ লেগে রয়েছে। আমরা দেখেছি ভারত পাকিস্তানের একটা যুদ্ধের দিনে একশো পঞ্চাশ পয়েন্ট সেদিন আমাদের পতন হয়েছিল, যদিও মাত্র তিন চার দিন পর সে যুদ্ধ বন্ধ হয়ে গেছে। সুতরাং এই ধরনের যুদ্ধ খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, আমরা এটা বিশ্বাস করি, কারণ বিশ্ব মোড়লরা বসে থাকবে না যে এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের মধ্যে একটা চরম হুমকি হয়ে আসবে। সুতরাং মধ্যপ্রাচ্য কখনোই চাইবে না যে অশান্ত হয়ে উঠুক এই মধ্যপ্রাচ্য। সুতরাং বিশ্বের বিভিন্ন নেতা রয়েছেন যারা এই সমস্ত কূটনীতিক প্ররোচনার মধ্য দিয়ে এবং কূটনৈতিক কার্যক্রমের মধ্য দিয়ে এই যুদ্ধ বন্ধ করার জন্য তারা অতি দ্রুত সিদ্ধান্ত নেবে, এটা আমরা বিশ্বাস করি। আর আজকে বাজারের পতনে আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে প্রফিট টেক করেছেন, এবং লাভজনক অবস্থা থেকে তারা সেল করে বের হয়েছেন, আবার তারা ঢুকবেন। সুতরাং আমরা আজকে বাজারের এই নেগেটিভ দেখে আমরা অনেকটা আশ্বস্ত হতে পারি যে এটা দীর্ঘমেয়াদী বাজার ঊর্ধ্বগতি যাওয়ার জন্য একটি ভালো স্টেপ। আমরা আগেই বলেছি যে নির্বাচনের একটি রোড ম্যাপ আমরা পেয়ে যাচ্ছি, নির্বাচনের দিকে সড়ক প্রবাহিত হচ্ছে বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, সরকার একটি স্থিতিশীল অবস্থার মধ্যে আসতেছে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে, এবং আমরা এই কথাও গত ভিডিওতে বলেছি যে যখন পলিটিক্যাল স্ট্যাবিলিটি আসবে, যখন একটা নির্বাচিত সরকার আসবে এবং আমরা সম্ভাব্য কিছু নির্বাচনে বিজয়ী দলের বা যারা হওয়ার আশঙ্কা করছি বা আমরা মনে করছি যে সমস্ত রাজনৈতিক দল আগামী দিনে সরকার গঠন করবে, তারা অলরেডি এই বাজারকে গতিশীল করার জন্য এবং আস্থা ফিরে নিয়ে আসার জন্য তাদের নির্বাচনী ইশতেহারের মধ্যেও বেশ কিছু তথ্য সংযুক্ত করেছেন। সুতরাং আমরা নির্বাচনের যে রোড ম্যাপ পাচ্ছি তার মধ্যে দিয়ে বাজারে গতি ফিরে আসবে আমরা আশা করছি। এবং আরেকটি বিষয় আমি আলোচনা করতে চাই যে সরকার আগামী বাজেটে যেসব নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, এই সমস্ত নীতিগত সিদ্ধান্তর একটি ভালো পজিটিভ ইফেক্ট আমরা এই বাজারে পাবো, সেটাও আমরা বিশ্বাস করি। আর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো হচ্ছে যে বিএসইসি থেকে যেসব সিদ্ধান্ত নিয়েছে যে তিরিশ শতাংশ শেয়ার হোল্ডিং করার বিষয় আছে এবং মূলধনের একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, কিছু কোম্পানিকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হচ্ছে, বিভিন্ন জালিয়াতি তথ্যর আমরা কার্যক্রম দেখতে পাচ্ছি, তাদের বিরুদ্ধে কাজ করা হচ্ছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা যে পাঁচটি আপনার নির্দেশনা দিয়েছেন যে বাজারকে গতি ফিরে নিয়ে আসার জন্য, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে বাজারকে তারা ফান্ডিং করবেন, বাজারে নতুন কোনো বিনিয়োগ আসবে যে যার কারণে বাজার গতিশীল ফিরে পাবে এবং অনেক বহুমাত্রিক কোম্পানি যারা ভালো একটা টার্নওভার আছে সে সমস্ত কোম্পানি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এই বাজারে নতুন করে সংযোজিত হবে, সুতরাং ক্যাপিটাল আসবে এবং সরকার পক্ষ থেকে এরকম একটা সিদ্ধান্ত প্রস্তাবনা আছে যে প্রায় দশ হাজার কোটি টাকায় বাজারকে তারা দীর্ঘমেয়াদী আপনার ইনভেস্ট করবে। সুতরাং এই ধরনের কার্যক্রম যখন আমরা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা সিদ্ধান্ত পাব এবং সেটা যখন কার্যকর ব্যবহার থাকবে তখন ইনশাল্লাহ বাজার খুব ভালো দিকে মুভ করবে বলে আমি বিশ্বাস করি। যেমন আমরা আজকে যদি একটু বিচার বিশ্লেষণ করি, কিছু কোম্পানি নেগেটিভ হয়েছে, কিছু কোম্পানি কিন্তু পজিটিভ হয়েছে। বাজার সূচকের পতন হয়েছে ঠিকই, বাট কিছু কিছু কোম্পানি কিন্তু দর বৃদ্ধিও পেয়েছে। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা জেনে শুনে বুঝে আমরা এই বাজারে টিকে থাকবো এবং আমরা আশা করছি যে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা কিছু মেসেজ পেয়েছি যেখানে কমেন্টসের মধ্যে দিয়ে কিছু বিনিয়োগকারী ভাই জানতে চেয়েছেন যে কোহিনূর, এআইএল এবং আরও কিছু ইন্স্যুরেন্স কোম্পানি। দেখুন, বর্তমান বাজারে সবগুলো কোম্পানির মধ্য থেকেই বেশ কিছু কোম্পানি আছে যেগুলো কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স আছে। আপনি অবশ্যই জানবেন যে কোহিনূর একটা খুব ভালো কোম্পানি, এআইএল ভালো কোম্পানি। এই ধরনের কোম্পানিগুলো কিন্তু আপনার একটু দেখতে হবে যে লাস্ট ফিফটি টু উইকসের এদের সর্বনিম্ন প্রাইস কত, সর্বোচ্চ প্রাইস কত, এদের ডিভিডেন্ড কী আছে, ইপিএস কত আছে, পি রেশিও কেমন আছে, এদের টার্ন ওভার কেমন, কেমন লেনদেন হচ্ছে। আপনি একটু নিজের সিদ্ধান্ত নেবেন এসব পর্যালোচনা করে। আমি আশা করছি যে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। তবে আমরা বর্তমান বাজারে যে তলানি অবস্থান রয়েছে, ম্যাক্সিমাম কোম্পানিতেই আপনি স্বল্পমেয়াদী ইনভেস্ট করতে পারেন, দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতে পারেন এবং এটা আপনার ক্যাপিটাল অনুসারে আপনি ইনভেস্ট করবেন। বরাবরের মতো আমি যে কথাটা বলে থাকবো যে একবারে এক স্লটে সব কিনে টাকা আটকে ফেলবেন না, সময় সুযোগ বুঝে আপনার গতিপথ দেখতে হবে এবং কিভাবে আপনি ইনভেস্ট করলে ক্রমান্বয়ে আপনি বিক্রি করার আগ পর্যন্ত আপনার পোর্টফোলিও রিকভারি করার মতো একটা ক্যাপাবিলিটি থাকবে, সেটাও আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর গতকাল ভিডিওতে আমি যে এগারোটি কোম্পানি বলেছি, আপনি সেই কোম্পানিগুলোতে সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন। এছাড়াও আরও বেশ কিছু কোম্পানি ভালো দিকে আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব সে সমস্ত কোম্পানি নিয়ে। এবং ভয় পাওয়ার কিছু নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ভয় পাবো না। আমরা যেহেতু এখানে বিজনেস করতে এসেছি, আমরা বিজনেস করব, আমরা দেখে শুনে বুঝে বিজনেস করব। ভয় পেয়ে যদি আপনি লস দিয়ে বিক্রি করে আরেকটাতে ইনভেস্ট করেন, সেখানেও কিন্তু আপনার দরপতন হতে পারে এবং সেখানে যদি আবার লস দিয়ে বিক্রি করে আরেকটাতে আসবেন, সেখানেও কিন্তু দরপতন হতে পারে। সুতরাং আপনারা ফোকাস করবেন, আপনারা টার্গেট করবেন, আপনারা লক্ষ্য করবেন যে একটি বা দুইটি বা তিনটি বা চারটি কোম্পানি যদি আপনারা লেনদেন করেন, সেই কোম্পানিগুলোতে করবেন যে কোম্পানিগুলোর সম্বন্ধে তথ্য আপনার জানা আছে, যেগুলোর ফিফটি টু উইক্সের প্রাইস লোয়েস্ট কত আছে, হাইয়েস্ট কত আছে, এটা আছে। কোনো কোম্পানি যদি ওভার ভ্যালুড প্রাইস হয়ে থাকে, সে সমস্ত কোম্পানিকে আপনি সতর্ক অবস্থানে থাকবেন। আর হঠাৎ করে যদি কোনো কোম্পানি দেখবেন যে হল্ট হচ্ছে বা বেশ কিছু লাফিয়ে যাচ্ছে, আপনার সিদ্ধান্ত নেবেন সেখানে আপনি শর্ট টাইম ইনভেস্ট করবেন কি করবেন না। অনেক সময় হয়ে যায় যে আপনি যখন কিনলেন, দেখা যাচ্ছে সেদিন থেকে এর পতন হয়ে গেল, কিংবা আপনি যদি অল্প করে কিনে আপনি টেস্ট কেস হিসাবে নিতে পারেন, সেটা আপনার সিদ্ধান্ত। বাট আমি ভয়ের কিছু দেখছি না, যেহেতু সুবাতাস আসতেছে সামনের দিকে এবং রাজনৈতিকভাবে, সরকারভাবে এবং পলিটিক্যালিভাবে বেশ কিছু গুড সাইন আমরা পাচ্ছি এবং আগামী বাজেটের ওপর নির্ভর করছে অনেক কিছু। সুতরাং বাজেট যেহেতু বিনিয়োগ বান্ধব হয়ে আছে এবং সরকার যেহেতু কালো টাকাকে সাদা করার প্রস্তাবনা আছে এবং সরকার প্রণোদনার ব্যবস্থাপনা আছে, কর কিছু তুলে নেওয়ার ব্যবস্থা রয়েছে, বিও অ্যাকাউন্টে চার্জ কমুখ করা হয়েছে, so many function is working on it. এটা একদিনে রাতারাতি ভালো হবে না, একবারে রাতারাতি খুব ভালো হওয়ার আমরা সমর্থন করি না। দীর্ঘমেয়াদী ভালো হওয়ার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। এবং আমরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আশায় আলোর দিন গুনছি সেটা হচ্ছে যে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে একটা বড় অঙ্কের একটা বিনিয়োগ এই বাজারকে দীর্ঘমেয়াদীর জন্য বিনিয়োগ করার প্রস্তাবনা আসবে বলে আমরা বিশ্বাস করি এবং ইনশাল্লাহ তার ফলশ্রুতিতে বাজারে গতি ফিরে আসবে। সুতরাং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।